ঈশানের স্মৃতি হারানোর কথা শুনে এবার চরম এক ধাক্কা লাগলো গাঙ্গুলি পরিবারে। যেখানে ঈশানের আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে, ঠিক তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ডক্টর দেখুন না, ঈশানের বোধহয় জ্ঞান ফিরে এসছে। ডক্টর ঈশানকে দেখার আগেই সঙ্গে সঙ্গে দেবলীনা ঈশানের কলার চেপে ধরে আর বলতে থাকে, how dare you, তুমি কি ভেবেছো যে তুমি যখন আমাকে নাচাবে তখন আমি নাচবো? সেরকমটা কিন্তু নয় ঈশান, কিন্তু আমি তোমাকে এখন ছেড়ে দেব না। তুমি কি ভেবেছো আমাকে বারবার করে এরকম অপমান অপদস্থ করে তুমি পার পেয়ে যাবে আর আমি তোমাকে ছেড়ে দেব? আমি প্রথমবার তোমাকে ক্ষমা করেছি শুধুমাত্র ইন্দ্রাণী আন্টির জন্য, কিন্তু এবার আমি আর তোমাকে ক্ষমা করব না, কারণ তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছো। এই মুহূর্তে ঈশান দেবলীনার হাতটা কলার থেকে ছাড়িয়ে দেবলীনাকে দূরে সরিয়ে দেয় আর বলতে থাকে, আপনি কে বলুন তো? আপনাকেই তো আমি চিনতে পারছি না, আপনি আমার কলার ধরার সাহস পান কি করে? তখনই দেবলীনা বলতে থাকে, ঈশান তুমি অনেক বড় চালাকি করার চেষ্টা করছো, কিন্তু এই চালাকি আজকে তোমার টিকবে না। তুমি এই যে সিঁড়ি থেকে পড়ে গেছো, তুমি শুধুমাত্র আমাদের এঙ্গেজমেন্টটা বানচাল করার জন্য, এটা কিন্তু আর হবে না। তুমি সুস্থ হয়ে গেছো, এখন এঙ্গেজমেন্টের রিংটা আমার হাতে পরিয়ে দিয়ে তুমি এঙ্গেজমেন্টের কাজটা সম্পূর্ণ করো। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ডক্টর ও এরকম করছে কেন? ও কেন দেবলীনাকে চিনতে পারছে না? তখনই ডক্টর বলতে থাকে, ঈশান সাহেব রিল্যাক্স, আপনি কি সত্যিই কাউকে চিনতে পারছেন না? তখনই ঈশান বলতে থাকে, না ডক্টর, আমি কাউকেই চিনতে পারছি না। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ঈশান তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো, তুমি সম্পূর্ণরূপে সুস্থ আছো, তুমি শুধু অভিনয় করছো যে তুমি যেন স্মৃতি হারিয়ে ফেলছো। তখনই ঈশান বলতে থাকে, মা তুমি কি বলতে চাইছো বলো তো? এই মুহূর্তে তো আমার কিছুই মনে পড়ছে না, তাহলে আমি কেন অভিনয় করতে যাব? তখনই ডক্টর বলতে থাকে, দেখুন ওনাকে এরকমভাবে ডিস্টার্ব করবেন না, কারণ উনি হঠাৎ করে সিঁড়ি থেকে পড়ে যাওয়া মাত্রই ওনার অনেকটা চোট আঘাত লেগেছে, আর সেই কারণে উনি অনেকটাই ডিস্টার্ব আছে মেন্টালিটি, এই কারণে হয়তো কোনো কিছু মনে করতে পারছে না। তাকে মনে করার চেষ্টা করতে দিন এবং সময় দিন তাকে সুস্থ হয়ে ওঠার। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, তার মানে ডক্টর আপনি কি বলতে চাইছেন? তখনই ডক্টর বলতে থাকে, দেখুন এই মুহূর্তে কোনো কিছু বলা যাচ্ছে না, কিছুক্ষণের মধ্যে আমরা ওনার স্মৃতি স্ক্যান করব, তখন আমরা জানতে পারবো যে ওনার কোনখানে আঘাত লেগেছে, কতটা সমস্যা হয়েছে। এর আগে আমরা কোনো কিছু বলতে পারছি না, জন্য ওনাকে মনে করানোর জন্য জোর করবেন না আপনারা, ওনাকে সুস্থ হওয়ার সুযোগ দিন। এইভাবে যদি জোর করতে থাকেন তাহলে ওনার মেন্টালিটি সমস্যা হতে পারে, এটা ওনার পক্ষে কিছুতেই ভালো হবে না। তখনই দেবলীনা বলতে থাকে, ডক্টর আপনি কি বলতে চাইছেন? তো বন্ধুরা এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।